প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি video. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপু আপনার?
লামিয়া।
লামিয়া, নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু রাখছে।
আম্মু রাখছে। আম্মু আব্বু আছে আপনার?
আব্বু বিয়ে করে চলে গেছে, এখন সৎমার কাছে থাকি।
ভাই বোন নাই আপনার?
না, ভাই বোন নাই, আমি একাই।
তো আপনাকে জ্বালায়?
হ্যাঁ, সৎমা অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
খাবার দাবার দেয় আপনাকে?
খাবার দাবার দেয় না। আমি মানুষের বাড়িতে কাম করি সেলাই মেশিন এর, যতক্ষণই দেয় ততক্ষণই দেয়, এক বেলা ভাত খাইতে দেয়, আরেক বেলা দেয় না।
লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া কেমনে করবো, অনেক কষ্টে আছি। আম্মু খাইতেই দেয় না সৎ মা, লেখাপড়া করে তো দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, তার সাথে বিবাহ বসে চলে যাব।
চলে যাবেন বিবাহ করে?
হ্যাঁ, যে আমাকে হেল্প।
বয়স চলে কত আপনার?
আমার বয়স 18 বছরে পড়ছে।
18 বছরে পড়ছে।
হ্যাঁ, যে আমাকে হেল্প করবে, পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়ে বসতে চাই।
এখন হেল্প করলো, সাহায্য করলো, তুমি তাকে তুমি বিয়ে শাদী করবা?
হ্যাঁ, যে আমাকে একটা সেলাই মেশিন কিনতে বা আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, একদিন দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য থাকতে চাইলে আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
তার যদি বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকলে সমস্যা নাই, আমার দুই মুঠো দুই মুঠো খাওয়াইতে পারলেই হইবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বউ বাচ্চা থাকবে, বউ বাচ্চার ওখানে আমার কাছে থাকলেই হইলো, আমার খাওয়াইতে পারলেই হইলো।
এখন তুমি কিরকম একজন মানুষ চাচ্ছ? প্রাপ্তবয়স্ক নাকি কম বয়সের?
যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে আমার সমস্যা নাই।
তাতে কোনো সমস্যা নাই,
আমার দায়িত্ব নিতে পারলেই হইলো।
দায়িত্ব নিতে পারলেই হবে।
হ্যাঁ, একটা সেলাই মেশিন কিনতে পারলেই হইবে।
তো প্রিয় দর্শক, এই লামিয়াপুর কথাগুলো আপনারা শুনলেন। লামিয়াপুর খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। আমরা চাই আপনারা ওনার পাশে থাকবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ আমার দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।